হ্যালো বন্ধুরা, তাহলে চলো আজকের আমার রেসিপি থাকবে এই যে এখানে নিয়ে নিয়েছি রুই মাছ। আজকের রেসিপি বলছি কি করব। প্রথমে দেখো নুন, মাছটা কি আর ভাজবো নুন দিয়ে আর হলুদ দিয়ে, যে একটু দেবো এই যে ডাটা আর আলু। চলো এটা মাখিয়ে, না মাখিয়ে নিই, মিশিয়ে কিছুক্ষণের জন্য আমি রেখে দেবো। চলো মাখিয়ে আমি আসছি। এই দেখো খুব সুন্দর করে নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। এবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো যাতে নুনটা খুব ভালো করে মাছের ভেতর ঢুকে যায়। তারপরে আসছি। চলো যে মাছ কিন্তু আমার কিছুক্ষণ রাখা হয়ে গেছে। তারপরে দিয়ে দিয়েছি কড়াই বসিয়ে, কড়াইটা গরম হয়ে গেছে আমার, দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হোক তারপরে আসছি। চলো তেল আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো। চলো মাছটা এক পিঠ উল্টাবো। চলো মাছগুলো ভাজা আমার কমপ্লিট, এবার উঠিয়ে নেবো। এবার বাদ বাকি যে মাছটা আছে ভেজে নেবো, তাহলে ভেজে তারপরে আসছি। চলো এই দেখো বন্ধুরা, মাছ কিন্তু আমার ভাজা কমপ্লিট। আর একটু তেল দেবো কড়াইতে, সামান্য তেল আছে, তেলটা এই তেলেই আমি করব, তবে তরকারিটা কিন্তু আরও ভালো টেস্ট আসবে। এবার দিয়ে দেবো খানিকটা গোটা জিরে ফোড়ন, এই যে দিয়ে দেবো আলু। গ্যাসটা বাড়িয়ে দিয়ে আলুটাকে ভেজে নেবো। চলো তাহলে পুরো আলুটা ভেজে আমি আসছি। সামান্য নুন দিয়ে আলুটা ভেজে নেবো, আর সামান্য হলুদ দেবো। যে দেখো আলু কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এই যে খুব ভালো করেই ভেজেছি আলুটা। চলো এক এক করে মশলা দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো আদা, এটা দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে নেবো। দিয়ে দেবো কাঁচা লঙ্কা, দিয়ে দেবো টমেটো, এবার ডাঁটাগুলোও দিয়ে দেবো। দিয়ে দেবো নুন, দিয়ে দেবো জিরে গুঁড়ো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। সমস্ত মশলা কষিয়ে নেবো খুব ভালো করে। গ্যাসটা বাড়িয়ে দিয়ে খুব ভালো করে কিন্তু কষিয়ে নেবো পুরো মশলাটা। টমেটোকে একটু ম্যাশ টাইপের করে দিলাম, গলে যাবে। সমস্ত কষানো কমপ্লিট। এবার দিয়ে দেবো জল। পুরো খুব ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি আলু আর ডাঁটাটা। নর্মালি জল দিচ্ছি। এই যে আমি জল দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, আলু আর ডাঁটাটা ভালো মতন সিদ্ধ হয়ে গেলে তারপরে দিয়ে দেবো মাছ। আমি একটু ঝোল যেহেতু রাখবো বেশি, ওই জন্য একটু বেশি জল দিলাম। তোমরা করলে কম বেশি করতেই পারো। এবার চলো তরকারিটা আলুটা ডাঁটা হোক, সিদ্ধ হোক, তারপরে আমি আসছি। চলো বন্ধুরা, দেখো ডাঁটা আর আলু আমার সিদ্ধ হয়ে গেছে। যে এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো এক এক করে।
দাগাগুলো আগে দেবো, তারপরে পেটিগুলো দেবো। যেহেতু পেটিগুলো পাতলা আর ভেঙে যাবার ভয় থাকে। এটা কিছুক্ষণ জ্বালিয়ে নেবো, জাল দিয়ে ঝাল দেবো আর কি, মানে ফুটিয়ে নেবো আর কি। কিছুক্ষণের জন্য ফুটাবো। মাছ দিয়েছি, আর পেটিরগুলো একদম একটু পরে দেবো। তাহলে চলো তারপরে আসছি। চলো এবারে পেটির মাছগুলো দিয়ে দেবো এক এক করে। এটাও দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেবো। এই দেখো বন্ধুরা, এটা আমার হয়ে গেছে মাছের ঝোল, ডাটা আলু দিয়ে একদম রুই মাছের পাতলা ঝোল। গরম, যেহেতু গরম তো পড়েইছে কম বেশি। তাহলে চলো একদমই দেখে বুঝতে পারছো এটা আমার একদমই হয়ে গেছে। দিয়ে দিলাম গ্যাস বন্ধ করে। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। তাহলে চলো আজকের মতন ভিডিও, সবাই খুব ভালো থেকো, টাটা।